আসসালামু আলাইকুম, চলে আসলাম জমজম কালেকশন নিয়ে। খুবই সুন্দর এক্সক্লুসিভ স্ট্যান্ডার্ড জমজম কালেকশন নিয়ে এসেছি। দেখেন, যারা জমজম চাচ্ছিলেন, রিজনেবল প্রাইজের মধ্যে ভালো কিছু চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই চমৎকার ড্রেস। যাদের লাগবে ঝটপট করে এসে অর্ডারটা ডান করে দেবেন। ওকে, সাথেই থাকুন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের শোরুমে কিন্তু বিভিন্ন ধরনের ড্রেস রয়েছে, আপনারা সব আইটেম একসাথে তলায় এসে নিতে পারবেন। প্রথমে আমরা যে কালারটা দেখছি, দেখেন কতটা সুন্দর, প্রিন্টটাও কিন্তু ইউনিক, হ্যাঁ একদম এক্সক্লুসিভ। যাদের লাগবে ঝটপট করে এসেস দিবেন এবং চটপট করে নিয়ে নেবেন। খুবই খুবই সুন্দর, সুপার রিজনেবল প্রাইজে কিন্তু দিয়ে দেবো। সাথে থাকুন। ব্যাকপার্টটা একটু আমরা দেখি। এই হচ্ছে গিয়ে আমাদের ব্যাকপার্ট, আমরা যেটা খুশি ব্যাকপার্ট ফ্রন্ট পার্ট করতে পারবো। হ্যাঁ, খুবই চমৎকার মাশাআল্লাহ। দোপাট্টাটা এক নজরে দেখেন মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর, এক্সক্লুসিভ এবং স্ট্যান্ডার্ড একটা দোপাট্টাও কিন্তু আমরা পেয়ে যাব। পুরো পাঁচ হাত নামাজি দোপাট্টা। ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখি, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। যাদের লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন। পরবর্তী কালারে চলে পরবর্তী কালারটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ কালার। হ্যাঁ, লাইট অলিভ যারা পছন্দ করি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারে। এক নজরে দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর গ্লা গোলাপের কাজ করা। আমাদের প্যান্টের কাপড় হবে টু পয়েন্ট ফাইভ গজ এবং খুবই খুবই প্রিটি। আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ। আর এই হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু পুরো পাঁচ হাত, হ্যাঁ খুবই সুন্দর। ফুল ড্রেসটা এক নজরে দেখে নেন কতটা সুন্দর মাশাআল্লাহ। যাদের ভালো লাগছে নিয়ে নেবেন। প্রাইসটা সেম থাকবে, মাত্র কত, এক হাজার টাকা। রেগুলার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, আপনারা কিন্তু ডিসকাউন্টে এক হাজার টাকা এগুলো পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম। যারা পার্পেল লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। খুবই এক্সক্লুসিভ পার্পেল, হ্যাঁ লাইট পার্পেলের মধ্যে ডিজাইনটাও কিন্তু জোস। নিচে রয়েছে আমাদের স্লিপসের পোর্শন, ব্যাক পার্টও সেম হবে। আমাদের ড্রেসের প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যাদের যেটা লাগবে ঝটপট করে এসে অর্ডারটা ডান করে দেবেন। দ্রুত করতে হবে, তাহলে কিন্তু নিজের পছন্দের ড্রেসটা কিন্তু আপনারা দ্রুতই পেয়ে যাবেন। এই হচ্ছে গিয়ে দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, হ্যাঁ দেখতেই পাচ্ছেন এত সুন্দর এবং বিগ সাইজের একটা দোপাট্টা। এবং দোপাট্টার কাপড়টা যখন আমরা ধরবো আসলে মানে শান্তি লাগবে, এত আরামদায়ক। আচ্ছা, এই হচ্ছে গিয়ে খুবই সুন্দর দোপাট্টা এবং ড্রেস সহকারে আছে মাশাআল্লাহ। যার লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করবে। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমাদের খুব সুন্দর কারিজমা কম্বিনেশনের একটা ড্রেস। এই ড্রেসটা যে আপিরা পাবে মন খুশি হয়ে যাবে, এত সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস। হ্যাঁ, ব্যাক পার্টটাও আমরা একটু দেখিয়ে দেব। এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও কিন্তু সুপার স্ট্যান্ডার্ড মাশাআল্লাহ। নিচের প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে স্লিপসের পোর্শন, আমরা ফুল স্লিপস করতে পারবো। প্যান্টের কাপড় হবে ম্যাচিংয়ের মধ্যে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক এবং টু পয়েন্ট ফাইভ গজ হবে। আর এটা দোপাট্টা দেখলে কিন্তু আপনাদের মন খুশি হয়ে যাবে, এত চমৎকার দোপাট্টা।
ফুল দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এটাও কিন্তু আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দেবো এক হাজার টাকা। যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। এক নজরে আমরা ফুল ড্রেসটা দেখছি, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন কালারটা হচ্ছে খুব সুন্দর লাইট একটা পিত কালার। হ্যাঁ, নিচের লেয়ারটাও কিন্তু অনেক বেশি সুন্দর করে কলকা ডিজাইন করা রয়েছে। আর এটা রয়েছে আমার স্লিভসের পোর্শন। প্যান্টের কাপড় থাকবে কন্ট্রাস্ট অফ হোয়াইটের মধ্যে। দোপাট্টা তো মাশাআল্লাহ অনেক সুন্দর বিগ সাইজের একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ফুল দোপাট্টাটা মাশাআল্লাহ, যাদের লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা কিন্তু সেম সুপার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। এই যে ফুল ড্রেসটা আরও এক নজরে দেখেন কতটা সুন্দর লাগে মাশাআল্লাহ একটা কালেকশন। তাই দেরি না করে এখনই অর্ডার ডান করুন আমাদের পেজ Rohan's Mart অথবা কোনো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা হালকা কালার পছন্দ করেন বা অ্যাশ টাইপের কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করবেন। নিচের লেয়ারটাও কিন্তু অসম্ভব সুন্দর চুনরি টাইপের, হ্যাঁ খুবই প্রিটি। এটা রয়েছে স্লিভসের পোর্শন। প্যান্টের কাপড় হবে অ্যাশ কালারের মধ্যে। অ্যাশ কালারের প্যান্টের কাপড় কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আর এই রয়েছে আমাদের মোস্ট ডিমান্ডিং দোপাট্টাটা। হ্যাঁ, দোপাট্টাটাও কিন্তু অনেক বড় এবং বিগ সাইজের হবে, খুবই সুন্দর নামাজি দোপাট্টা। আচ্ছা, ফুল ড্রেসটা এক নজরে দেখেন কতটা সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা রয়েছে, একদম সুপার এক্সক্লুসিভ। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, কালারটা যেমন সুন্দর প্রিন্টটাও কিন্তু অনেক বেশি ইউনিক। হ্যাঁ, আর কাপড় তো একদম প্রিমিয়াম কোয়ালিটির। আমরা কিন্তু সবসময় অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির কাপড়টাই আপনাদের জন্য পারচেস করে থাকি। প্যান্টটা থাকবে টু পয়েন্ট ফাইভ গজ এবং খুব সুন্দর একটা প্যান্টের কাপড় থাকবে। এটা দিয়ে পরলে অনেক বেশি ভালো লাগবে, একদম ম্যাজেন্টা কালার। দোপাট্টাটা একটু দেখে নেন, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা রয়েছে, নামাজি একটা দোপাট্টা। ফুল দোপাট্টা সহ ড্রেসটা দেখেন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। প্রাইসটা সেম থাকবে। এই হচ্ছে গিয়া আমাদের ড্রেসটা। হ্যাঁ, ড্রেসটা খুব সুন্দর একটা পিঙ্কু পিঙ্কু কালার এবং নিচের লেয়ারটা দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। আর ব্যাকপার্টটা একটু আমরা দেখিয়ে দিই। ব্যাকপার্টও সেম পোর্শন হবে, ছোট ছোট ফুলের মধ্যে, নিচে থাকবে আমাদের স্লিভসের পোর্শন। প্যান্টের কাপড় থাকবে টু পয়েন্ট ফাইভ গজ, খুবই প্রেটি। হ্যাঁ, আর দোপাট্টা তো মাশাআল্লাহ অনেক সুন্দর নামাজি একটা দোপাট্টা পেয়ে যাব। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় একটা দোপাট্টা। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করুন। আমাদের পেজ Rohan's Mart, স্ক্রিন দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আপনারা শোরুম ভিজিট করতে পারেন। শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দেবো। এই হচ্ছে গিয়ে আমাদের শোরুম। আমাদের শোরুম নাম Rohan's Mart, Green Swarnika Shopping Mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি রোহান স্মার্টের সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।